হাতি গর্তে পড়লে চামচিকেও লাথি মারে, কথাটা সত্যি, কথাটা বাস্তব। যেমন কত পোলাপাইন কত পোলাপাইন হেলমেট ছাড়া, সানগ্লাস ছাড়া বাইক চালাচ্ছে, তাদের চোখে কোনো পোকা পড়ে না, কোনো সমস্যা হচ্ছে না, নির্দ্বিধায় চালাচ্ছে। অথচ আমি একটু বিভিন্ন কারণে বা কোনো একটা কারণে আমি গ্লাসটা উঠাইছি হেলমেটের, মানে এর মধ্যে আমার আর এই গ্লাসটা নামাইতে মনে ছিল না, বা চালাচ্ছি, এর মধ্যে পোকা পড়ে গেল বা ধুলাবালি পড়ে। তো কথাটা এই জন্যই বলা, আসলে আমাদের সর্বক্ষেত্রে সচেতনতা অবলম্বন করা উচিত, আমার আপনার সবার। আপনি যদিও মনে করেন বা আমি যদিও মনে করি যে আমি সচেতন আছি, হ্যাঁ আমি ঠিক আছি, না, আমার ঠিকের মধ্যে আমাকে সচেতনতা অবলম্বন করতে হবে, চলতে হবে, পা বাড়াতে হবে সামনের দিকে। এটাই হলো আসল কথা। ধন্যবাদ।